সবার শেষে আমি এখন খেতে বসেছি। দেখো কি কি রান্না হয়েছে, আলু ভাজা, ডাল, পটল।
এখন না মনে তোমার কথা
যে দেখো আমি এখন ভাগনাকে নিয়ে যাচ্ছি, আর দিদি, দাদাবু, মাসি, ভাগ্নি, আসি মাসি শাশুড়ি চলে এসেছে। আর এখানে বৌদি এসে বসেছে, আর ভাগনা আসছে, পেছনে আছে দিদি, দাদাবু আর ভাগ।
এখন পটল চিংড়ি রান্না করছে। পটল চিংড়ি রান্না হয়ে গেলে মাছের ঝোল হবে।
বাড়ছি বাবার জন্য। আর একজন ঠাকুমা দিয়ে আমাদের বাড়িতে এসেছিল, ঠাকুমার জন্য খাবার বাড়ছি।
থেকে
মাছ কিনে নিয়ে এসে আমাদের বাড়িতে আসলো। তো বাবা এখন খাটে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা কালকের আমি তোমাদের প্রথম পার্টে দেখিয়েছিলাম মা, মামি, কাকিমা, বোন সবাই লুচি ভাজছিল, আর আমি আর বোন করে ফুল তুলতে গেছিলাম। ফুল তুলে নিয়ে এসে চান করে স্বাদ খাওয়ার জন্য বসেছিলাম। তো কালকের আমি ভিডিওতে তোমাদের টিফিন খাওয়াটা দেখিয়েছিলাম, আর দুপুরের খাওয়া দাওয়াটা দেখানো হয়নি। তো আজকের আমি সেকেন্ড পার্টে তোমাদের দেখাবো দুপুরের খাওয়া দাওয়া আর কি কি রান্নাবান্না হয়েছিল, আর তার সাথে কে কে কুটুম এসেছিল।
আর
বন্ধুরা কালকের আমি তোমাদের দেখিয়েছিলাম মা, মামি, ভাই, বোন সকাল সকাল এসেছিল। তো বাবা আসেনি, বাবা একটু দেরি করে এসেছিল। আর মা, মামি, ভাই, বোন সবাই এসে টিফিনের ব্যবস্থা করছিল। আর বাবা এক্ষুনি 10 মাইল থেকে মাছ কিনে নিয়ে এসে আমাদের বাড়িতে আসলো। তো বাবা এখন খাটে বসেছে, বাবাকে একটু প্রণাম করে বাবার কাছে আমি বসলাম। বন্ধুরা মামার বাড়ি আর বাবার বাড়ি একসাথে সাত খাওয়াতে আসবে বলেছিল, কিন্তু খেয়াল ছিল না জোর হয়ে যাচ্ছে, তো জোর এখন সাত খাওয়ানো উচিত না, সেই জন্য বাবার বাড়ি থেকে একলা আসলো। আর মামার বাড়ি থেকে এখনো আসেনি, 2-3 দিনের মধ্যে আসবে। যখন মামার বাড়ি থেকে আসবে তখন 4 জন পিসি শাশুড়ি আছে, তো পিসি শাশুড়িরাও আসবে, মোট 5 জন হয়ে যাবে, তো কোনো সমস্যা হবে না। বন্ধুরা আমাদের বাড়ির পাশ থেকে একজন ঠাকুমা আমাদের বাড়িতে আসলো, তো ঠাকুমাকে বসতে বললাম খাওয়া দাওয়া করে যেতে, তো ঠাকুমা এখানে বসেছে। এখানে ভাই দই খাচ্ছে। আর এখন বাজে 9:30। যে সমস্ত কুটুমগুলো আমাদের বাড়িতে আসে সবাইকে এখন টিফিন দেওয়া হচ্ছে। বোন এখন আমার সাথে একটু লেগে দিচ্ছে, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আমি তোমাদের দেখাবো দুপুরের খাওয়া দাওয়ার কি কি রান্নাবান্না হচ্ছে।
আর
তুমি বেড়ে ফেলো বঞ্চ। আর মিঠু রে, ও মিঠু, তোর ঠাকুমার জন্য একটা বেড়ে ফেলতো।
ফল কাটতে হবে।
আর বৌদির যা।
আসছে, দিয়ে দে।
মিষ্টি
মিষ্টি লুবো?
যাও এই ওটা
তারা সিমাই দিয়ে দে একটুখানি। আর ও থাটা করে না, ওটাই তাহলে ওইটা দিয়ে
ওটা না সেখানে কাঁচা থালা
মিষ্টি কাটলো পরে থাকবে।
এখন খাবার বাড়ছি বাবার জন্য, আর একজন ঠাকুমা দিয়ে আমাদের বাড়িতে এসেছিল, ঠাকুমার জন্য খাবার বাড়ছি। তো বাবার খাবারটা বাড়া হয়ে গেছে, এখন আমি বাবাকে খাবারটা দিয়ে দিচ্ছি।
বা খেয়াল পাইছো? হ্যাঁ জল দাও।
এখন বাজে 10টার, এখন টিফিন খাওয়া দাওয়া চলছে। আর এখন আমাদের বাড়িতে বড় পিসি শাশুড়ি এসেছে, তো পিসির সাথে আছে মেয়ের ঘরে না। বাবা যে সকাল সকাল মাছটা ধরেছিল, তো মাছটা ড্রামে রেখেছিল, বাবা এখন দেখছে মাছটা ঠিক আছে। আর এদিকে দুপুরে রান্না বান্না জোগাড় চলছে, পিসি এসে বসেছে, আর মামি ভাই বোন এখানে সবাই আছে, আর তার সাথে কাকিমা রান্না করছে, আর মা শিলে আদা বাটছে।
কিনা
10টার সময় কাকিমার স্কুলে যাওয়ার কথা আছে, সেই জন্য কাকিমা যতটা পারছে রান্না বান্না করে দিচ্ছে, আর বাদ বাকি রান্নাগুলো ঠাকুমা এসে করবে।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে, সেই জন্য এখন কাকিমা বসে বসে রান্না করছে। কাকিমা পটল চিংড়ি রান্না করবে, তাই পটলটাকে ভালো করে তেল দিয়ে একটু সমড়ে নিচ্ছে। বড় রুই মাছের ঝোল হবে, সেই জন্য বোন আলুগুলো ছাড়িয়ে সব কুচে নিচ্ছে। কাকিমা তো রান্না করছে, কাকিমার আলু ভাজা ডাল হয়ে গেছে, এখন পটল চিংড়ি রান্না করছে। পটল চিংড়ি রান্না হয়ে গেলে মাছের ঝোল হবে, টমাটোমের চাট হবে আর পাঁপড় ভাজা হবে। দেখো মা চিংড়ি মাছগুলো কুটে নিয়ে চলে এসেছে, কত সুন্দর চিংড়ি মাছগুলো দেখতে দেখো।
গায়ে পড়ে গায়ে পড়ে। তারপর ওই দিদি আলুটা ধোয়া না, পটলের আলুটা ধোয়া হয়নি। ধোয়া হয়নি? আলুটা ধোয়া নুন আচ্ছা কিসে ধোয়া কি? তুমি এমনিও গামলা ধুয়ে লেছো না, আমি গামলা ধুয়ে লেছি, আমি সেকে করেছিলাম।
ঠাকাই তো
আর আদা রসুনটা বাটনা করতে হবে কি? আদা রসুনটা বাটতে হবে। বাটতে হবে।
কিছু আনা হয়েছে বাটতে হবে না, রসুন তো বাটা হয়েছে মানে না।
না রসুন
আরো লাগবে, এই তো রসুন এ করতে হবে, আদা বাটা হয়নি।
দেখতে দেখতে বড় মাসি শাশুড়ি চলে এসেছে, আর এখানে বৌদি এসে বসেছে, আর ভাগনা আসছে, পেছনে আছে দিদি, দাদাবু আর ভাগ্নি সবাই এসেছে। সেই জন্য বাবা বাড়ি থেকে বেরিয়ে আসলো, আর আমিও দেখতে দেখতে বাড়ি থেকে বেরিয়ে আসছি। যে দেখো আমি এখন ভাগনাকে নিয়ে যাচ্ছি, আর দিদি, দাদাবু, মাসি, ভাগ্নি আসছে। দিদিদের বাড়িতে অনেক কাজ, সব কাজ গুছিয়ে আসতে প্রায় 1টা মতন বেজে গেছে। সব কুটুম এখন এসে গেছে, আর এদিকে প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে, আর খাওয়ার জন্য কাপড় বিছে জায়গা করছে।
চলতে পারবে? চলতে পারবে?
আর সাইটের দাবায় কিছুজন বসেছে, ওখানে তো সবাই হবে না, সেই জন্য ভিতর দাবায় দাদাবু, বাবা আর দাদু বসে বসে খাচ্ছে। আমি এখন একটু দাদাবুর পাশে বসেছি, আর আমি এখন খাবো না, আর আমার খাবারটা মামি থালায় করে তুলে রেখেছে। এখন সবাইকে খাবার পরিবেশন করছে মা, মামি আর ছোট পিসি।
খাবো, দাঁড়াও এখনো খাবো। আরো হাত নেই। না না, আমি খাবো না, আমি এমনি।
এখন না মনে তোমার কথা খাবে না। বাটি করে ডাল দিতে আগো ধুয়ে লাইছে বাবা।
বাটি লেসবা
ডাল
যাইছে।
গরম লাগে খাও, কি আছে গরম লাগছে? তা ভাত নেই, ভাত দাও দেখি। গামলা না বড় গামলা।
আর ভাগ্নি আর খাইতে পারলি না যাই।
আমি
ডাল
খাবার এটা হোক।
তোলা
না না, কি দেখো পেটি পেটি না কি বললো? পেটি লুবো
পেটি মাছ একটা
কোনটা পেটি লুবো?
ওই তো আমাদের পেটি আছে ওটা তখন এই তো
ও ভাই খাওয়াইছে।
সবার শেষে আমি এখন খেতে বসেছি। দেখো কি কি রান্না হয়েছে: আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, মাছের ঝোল, চাটনি আর পাঁপড়। বন্ধুরা, আমি তোমাদের স্বাদের ভিডিও শেষ পর্ব দেখালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।